আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। সপ্তম অধ্যায়ের অনুশীলনের অঙ্কগুলোতে তোমাদেরকে স্বাগতম। আমাদের নিউ কারিকুলাম চ্যানেলটিতে সকল প্রকার ম্যাথমেটিক্সের ভিডিও এবং অন্যান্য ভিডিও তোমরা পর্যায়ক্রমে পেয়ে যাবে। সবাই নিউ কারিকুলাম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। বলে দেওয়া আছে পৃথিবীর ব্যাসার্ধ ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার দিয়ে দেওয়া আছে। আবার বলি, পৃথিবীর ব্যাসার্ধ তোমরা চাইলে এটা মুখস্থ করতে পারো। পৃথিবীর ব্যাসার্ধ এটা আমাদের কাজে লাগবে। যদি টেকনাফ ও তেঁতুলিয়ার অবস্থান পৃথিবীর কেন্দ্রে, অর্থাৎ পৃথিবীর কেন্দ্রে দশ ডিগ্রি ছয় মিনিট এবং তিন সেকেন্ড হয় বা তিন সেকেন্ড কোণ উৎপন্ন করে, তবে টেকনাফ এবং তেঁতুলিয়ার দূরত্ব কত? তোমাদের বোঝার সুবিধার্থে আমি অনুমান নির্ভর করে একটি মনে করো জাস্ট একটি বৃত্ত আঁকলাম। যদি বৃত্তটি আরো খুব সুন্দর করে দেওয়া দরকার ছিল, জাস্ট বোঝানোর জন্য। এই মনে করো পৃথিবীর এই যে কেন্দ্র, এখানে কেন্দ্র হচ্ছে ও, এখান থেকে এই এক এই বিন্দুতে মনে করো টেকনাফ এবং এই বি বিন্দুতে মনে করো এই তেঁতুলিয়া। এর এই যে অ্যাঙ্গেলটা তার মান হচ্ছে তোমার এই দশ ডিগ্রি, এই দশ ডিগ্রি ছয় মিনিট এই তিন সেকেন্ড এই কোণ উৎপন্ন করলো। এখন বলছে এই এখান থেকে এই টেকনাফ থেকে তেঁতুলিয়া এই যে দূরত্বটা, এই যে দূরত্বটা কত, মানে কত কিলোমিটার। এখন এটা আমরা সলভ করে দেখব। আমরা জানি পৃথিবীর ব্যাসার্ধ এটা দেওয়া আছে ছয় হাজার চারশো, অর্থাৎ এটা হবে তোমার এই ছয় হাজার চারশত চল্লিশ কিলোমিটার দেওয়া আছে। এবং পৃথিবীর কেন্দ্রে কোণ দেখো দশ ডিগ্রি ছয় মিনিট এবং তিন সেকেন্ড। এই সবকটাকে আমি ডিগ্রিতে কনভার্ট করব। ডিগ্রিতে কনভার্ট করার জন্য প্রথমে এই দেখো এই দশ ডিগ্রি নিচে ডিগ্রি দেওয়া আছে, এটা কোন এটা কোনো তো হলোই। তারপর প্লাস দেব এই যে ছয় দেখো মিনিট যেটা দেওয়া আছে, এই ছয় মিনিটকে আমি অবশ্যই ডিগ্রিতে নেব। তো আমরা এটাকে যদি আমি ষাট দ্বারা ভাগ করি তাহলে এটা ডিগ্রিতে হয়ে গেল। প্লাস ওই সেকেন্ডটাকে ডিগ্রিতে নেব, ওই সেকেন্ডটাকে প্রথমে সেকেন্ডকে প্রথমে আমি মিনিটে নিলাম এবং এটাকে আরো ষাট দ্বারা ভাগ করলে এটা ডিগ্রিতে চলে যাবে। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পারছো। এই লাইন থেকে এই লাইন কিভাবে আনা হয়েছে তোমরা আসলে সহজে বুঝতে পেরেছো। যদি মনে হয় প্রবলেম বোঝোনি সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্টস করবে, আমরা এটা পর্যায়ক্রমে তোমাদেরকে আরো ক্লিয়ার করে বুঝিয়ে দেব। তো এখানে দেখো এই দশ ডিগ্রি দশ ডিগ্রি প্লাস এই ছয় মিনিট ছয় মিনিট প্লাস তিন সেকেন্ড তিন সেকেন্ড আমরা এটাকে পর্যায়ক্রমে ভাঙিয়ে লিখলাম। দশ ডিগ্রি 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 রয়ে গেল। দেখো ছয় মিনিট মিনিটকে আমি ষাট দ্বারা ভাগ করলে ডিগ্রিতে চলে যায়। এবং এই যে তিন সেকেন্ড প্রথমে তাকে আমরা একটু দেখিয়েছিলাম, প্রথমে তাকে আমি ষাট দ্বারা ভাগ করলাম তাহলে এটা মিনিটে গেল। এটাকে আবার ষাট দ্বারা লক্ষ্য করো এই ভাগ করলে এটা ডিগ্রিতে চলে যায়। তাই ভাবে হয় ডিগ্রি। ছয় ছয় হচ্ছে ছত্রিশ, তারপর এই দশ ডিগ্রি হয়ে গেল, এটা মান হয় জিরো পয়েন্ট ওয়ান, ক্যালকুলেটর চাপ দিবা, প্লাস এটা হয় থ্রি বাই এই ছত্রিশশো ভাগ করলে হয় zero point zero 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 eight three degree. তাহলে এই সবটাকে যোগ করলে এটা হয় দশ দশমিক এক শূন্য শূন্য আট এইট থ্রি ডিগ্রি। আশা করি বুঝতে পারছো। এখন আমি এই ডিগ্রি থেকে তাকে অবশ্যই রেডিয়ানে নিতে হবে। আমরা রেডিয়ানের সূত্র হচ্ছে আমরা যেটা জানি এটা হচ্ছে তোমার পাই বাই একশত আশি। ডিগ্রি থেকে যদি আমি রেডিয়ানে নেই তাহলে এত পর্যন্ত ছিল, এই ডিগ্রিটাকে গুণ দিলাম কিসে রেডিয়ানে। রেডিয়ান নিতে হলে তাকে পাই বাই এই একশো আশি দ্বারা গুণ করতে হবে, কারণ আমরা জানি এই এক ডিগ্রি সমান সমান পাই বাই একশো আশি, যা আমরা এখানে স্পষ্ট করে লিখে দিয়েছি। এবার আমরা কি করব, এই যে মানটাকে আমরা এটাকে পর্যায়ক্রমে গুণ করে দেব। মনে করো দশ দশমিক এই এক শূন্য শূন্য এইট থ্রি, তাকে গুণ দিব পাই, পাই মানে এইট থ্রি পয়েন্ট এই ওয়ান ফোর এই ওয়ান সিক্স, নিচে ভাগ করবো এই একশত আশি। তখন এই দুটাকে গুণ করলে যদি একশো আশি দ্বারা ভাগ করি তখন আমার মান হয়ে যাচ্ছে এই একশো আশি ডিগ্রি হবে না, সরি এই একশো আশি দ্বারা ভাগ করলে হবে শূন্য দশমিক one seven six two eight radian, এই রেডিয়ান। তো এই রেডিয়ান আমরা পেলাম, অর্থাৎ এই যে মানটা আমরা এতক্ষণে এই থিতার মান আমরা রেডিয়ানে কনভার্ট করে নিয়েছি। আবার বলি রেডিয়ান, এবং এই মানটাকে আমরা বলা হয় চাপ, এটাকে আমরা এস দ্বারা প্রকাশ করি, চাপ এস। তাহলে এইটাকে যদি আমরা এস দ্বারা যদি প্রকাশ করি তাহলে দেখো এখন আমাদের এই এস থেকে কিভাবে আমি তার দূরত্ব নিয়ে নেব, এটাকে বলা আর্টস, তাহলে চাপ। তাহলে আমরা জানি এই S equal to R theta, এখান থেকে তেঁতুলিয়া দূরত্ব, অর্থাৎ এই সম্পর্কটা হচ্ছে এস। তাহলে আমরা জানি S equal to R theta, এটা আমরা এর আগে সলভ করেছিলাম। আশা করি এটা নিয়ে খুব একটা প্রবলেম নেই। S equal to R theta আমরা কিভাবে সলভ করেছি। এবার আমরা এটা বাকিটাকে আমরা এখানে সলভ করে দেখাচ্ছি, যদি মনে হয় প্রবলেম সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস করবে। দেখো S equal to R theta, এই এস দূরত্ব নির্ণয় করলাম, আর হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ আমরা যেটা জানি এটা হচ্ছে ছয় হাজার এই চারশো, অর্থাৎ এই যে পৃথিবী আমার এখানে আঁকছিলাম, এই যে সেন্টার থেকে এইটা ছিল, এই ব্যাসার্ধটা ছিল এই ছয় হাজার চারশো, এবং এইটা হচ্ছে তোমার এই যে অংশটা, এইটা হচ্ছে টেকনাফ থেকে তেঁতুলিয়ার দূরত্ব, এটাকে বলা হয় চাপ এস। তো আর এটা হচ্ছে তোমার আর, আর মান দেওয়া আছে, আর এটা হচ্ছে কেন্দ্রে আমরা যেটা উৎপন্ন করছিলাম এটা হচ্ছিল আমার রেডিয়ান, এটা হয়েছিল আমার জিরো পয়েন্ট এই one seven six two nine, এটা হচ্ছে এই অ্যাঙ্গেল উৎপন্ন করছিল। তাই এটার সাথে S equal to R theta, R এর মান হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, থিটার মান হচ্ছে এই zero point one seven six two.
ক্যালকুলেশন করলে, গুণ করলে, যখন আমরা এটা মান গুণ করব, এটা হবে এগারো হাজার তিনশো সরি এক হাজার একশো পঁয়ত্রিশ দশমিক একত্রিশ কিলোমিটার। অর্থাৎ সুতরাং টেকনাফ থেকে তেঁতুলিয়া দূরত্ব এই মানটা এত হবে যে এক হাজার একশো পঁয়ত্রিশ দশমিক একত্রিশ কিলোমিটার। যদি সম্ভব হয় আমাদের ডিগ্রি যদি এটা হয়, অর্থাৎ এই অ্যাঙ্গেলটা দশ ডিগ্রি ছয় মিনিট তিন সেকেন্ড যদি উৎপন্ন হয় তখন আমাদের এত হবে। যদি কেন্দ্রে আরো কম উৎপন্ন হয় তাহলে দূরত্বটা কমে যাবে। তবে এই মানটা তো ফিক্সড, আমরা জাস্ট অনুমান নির্ভর এখানে ধরে নেওয়া হয়েছে। তো যদি কোনো ফিক্সড মান আমরা বের করতে পারি, পৃথিবীর যে কোনো কিছুর দূরত্ব আমরা খুব সহজে নির্ণয় করতে পারবো। শিক্ষার্থীরা, আশা করি তোমরা এতটুকু অংশ ক্লিয়ারলি বুঝতে পেরেছো। যদি তোমাদের মনে প্রবলেম হয় বা তোমাদের বুঝতে সমস্যা হয়, সেক্ষেত্রে তোমরা কমেন্টস করতে পারো, আমরা চেষ্টা করবো তোমাদেরকে আরো ভালোভাবে বোঝার জন্য। ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।